একটি মানুষের মধ্যে আমি এক আকাশ অন্ধকার দেখেছিলাম কতজনের সঙ্গেই মিশি ভালোবাসি ঘৃণা করি থাকে উদাসীন তারা সব টুকরো টুকরো আলো উজ্জ্বল কিস্তিমিত তাদের চেনা যায় পড়া যায় মানেও পাওয়া যায় ছাড়া ছাড়া তাদের সঙ্গে পরিচয় দিয়েই জীবনের প্রাঞ্জল পুঁথি প্রতিদিন লেখা কিন্তু মন নিজের অগচরে অন্ধকার যেখানে অচল সব নামতা নিরর্থক সেই এক আকার অন্ধকার আমি পেয়েছিলাম একবার পথে যেতে কোন এক স্টেশনের প্ল্যাটফর্মে দুপুর রোদে গাড়ির জন্য দাঁড়িয়ে দুটি অতল চোখের মধ্যে সে পুরুষ কি নারী কেউ জানতে না চায় জানতে না চায় কি তার বয়স সে সময়ের অতীত যৌনতার উঠতে তার অন্ধকার তো নায়ের শূন্যতা নয় নিহের একা গর্ভ এক রহস্য নিবিড়তা সত্তার গহনে এই অন্ধকার যদি লুপ্ত হয় আমাদের সাজানো শহর আর সফল জীবন্ত শুধু পরিসংখ্যানের অঙ্ক এত খণ্ড খণ্ড আলোর জটলায় এত মাদজকের দুনিয়ায় সেই অন্ধকার Voy a ver a hermanos, que se puría